বৃশ্চিক রাশির জানুয়ারি দু হাজার পঁচিশ শরীর, ধন, ভ্রাতা ভগ্নী, মা বাবা, শিক্ষা, সন্তান, ভ্রমণ, কর্মজীবন, দাম্পত্য প্রেম, আয়, ব্যবসা ইত্যাদি ক্ষেত্রে কি কি পরিবর্তন হতে পারে, কোথায় পরিবর্তন হতে পারে, কোথায় শুভ ফল হতে পারে, সর্বক্ষেত্রেই শুভ পরিবর্তন। শুধুমাত্র শিক্ষা আর সন্তান নিয়ে দুশ্চিন্তায় কালো মেঘ ঘটে যাবে। পঞ্চম স্থানে রাহু রয়েছে, মনে রাখতে হবে পঞ্চমে রাহু অত্যন্ত বিপজ্জনক গ্রহ। তার প্রতিকার বলবো আমরা, এবং গোটা ভিডিওটি শুনবেন খুব সুন্দরভাবে। Acharya Kush Mukherjee Astro-Palmist Numerology সেন্টারের পক্ষ থেকে বলি। বন্ধুরা, বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ মঙ্গল, সে তো কর্কট রাশিতে রয়েছে, ভালো জায়গায় রয়েছে। প্রথমে আগে গোচর বলে নিই। গোচর হচ্ছে বৃহস্পতি বৃষ রাশিতে রয়েছে, মঙ্গল কর্কট রাশিতে রয়েছে, কেতু কন্যা রাশিতে রয়েছে, বুধ বৃশ্চিক রাশিতে রয়েছে। এটা প্লাস পয়েন্ট বৃশ্চিক রাশির। বৃশ্চিক রাশি তনুভাবে মার্কারির মতন গ্রহ রয়েছে। ধনস্থানে রবিচন্দ্র সুসমৃদ্ধি যোগ তৈরি করেছে, সুসমৃদ্ধি যোগ। চতুর্থে কোনো গ্রহ নেই। বৃশ্চিক রাশির চতুর্থে রয়েছে শুক্র এবং শনি। অর্ধকেন্দ্র মহারাজ যোগ তৈরি করেছে দুই বন্ধু একত্রে, শনির আনন্দ ক্ষেত্রে শতভিষা নক্ষত্রে। রাহু রয়েছে মীন রাশিতে পঞ্চমে, এটি অত্যন্ত মন্দভাব। ষষ্ঠে কোনো গ্রহ নেই, সপ্তমে তো বৃহস্পতি বললাম। গ্রহদের অবস্থান অর্থাৎ ভাব অনুযায়ী গ্রহরা কে কোথায় রয়েছে তার অবস্থান আমরা ব্যাখ্যা করলাম। আমরা খুব ছোট্ট করে বলছি, যারা আমাকে অনলাইনে দেখাতে চান, যারা আমাদের কাছে কোনো জিনিস নেবার জন্য জিজ্ঞাসা করছেন, তারা আমরা কোনো গ্রহরত্ন রাখি না, কাজে রত্নের বিষয়ে আমাদের কোনো প্রশ্ন রাখবেন না। আমরা হোম যাগযজ্ঞ করি, যে কোনো দোষ, মাঙ্গলিক, কালসর্প, বড় বড় হোম যাগযজ্ঞ ইত্যাদি করি, যা আমাদের চ্যানেলে সরাসরি দেখতে পাবেন। আমাদের একমাত্র চ্যানেল, যতগুলো অশুভ যোগ আছে তাদের কি ধরনের হোম হয় আমরা দেখিয়েছি। মাতঙ্গি হোম থেকে, সূর্য হোম থেকে শুরু করে সব প্রকার মহামৃত্যুঞ্জয় হোম, কালসর্পদোষ, মাঙ্গলিক, চার প্রকার মাঙ্গলিক বিবাহই শুধুমাত্র আমরা চ্যানেলে দেখিয়েছি। প্রতিনিয়ত আমরা আমাদের অনুষ্ঠান দেখাই। এবার আমরা আসব, আমাদের ওয়েবসাইট আছে W W W dot A P N C dot co dot in. এইখানে আপনারা রেজিস্ট্রেশন অপশানে গেলেই দেখতে পাবেন আমার ফিজ কত, এবং রেজিস্ট্রেশন অপশানটা ফিল আপ করে সেন্ড করে দিলেই মেলে ঢুকে যাবে। সেখানে পেমেন্ট অপশান আছে, কন্ট্যাক্টে গিয়ে পেমেন্ট করতে পারবেন।
কি আপনার ফোনপে, কি আপনার গুগল পে, এত করার জিজ্ঞাসা করার দরকার নেই। যারা আমাকে হোয়াটসঅ্যাপ মাধ্যম দিয়ে যোগাযোগ করতে পারবেন, যারা এই সমস্ত জিনিস ওয়েবসাইট থ্রু পারবেন না, তারা WhatsApp seven double zero one six zero eight nine five থ্রিতে হোয়াটসঅ্যাপ করবেন। কোনো জিনিস পেতে চাইলে দেখবেন আমাদের ওয়েবসাইটে শপ বলে একটি জায়গা আছে, সেখানে ক্লিক করবেন, দেখবেন আমরা কি কি জিনিস রাখি, রুদ্রাক্ষ, ব্রেসলেট, বিভিন্ন প্রকার যন্ত্রম এবং বিভিন্ন ধরনের পূজা হোম যাগযজ্ঞের বিধি, কোনটায় কত কি খরচ সেখানে নির্দিষ্ট করে বলা আছে। রুদ্রাক্ষের ক্ষেত্রে শুধু দাম দেওয়া আছে, হোম যাগযজ্ঞ করলে খরচ আলাদা হবে। সুতরাং পরিষ্কার করে বলে দিলাম, আমাকে কমেন্ট বক্সে জিজ্ঞাসা করবেন না আপনার কাছে এটা পাওয়া যায় কি না, ওটার দাম কত, কেননা আমি কোনোভাবেই Astrology টাকে বিজনেস ওরিয়েন্টেড করতে চাই না। সুতরাং যার দরকার হবে, আমাদের কাজ কি? আমাদের কাজ পরিষেবা দেওয়া, সেবা করা। কাজেই আপনাদের সামনে, চোখের সামনেই কোনো হোম যাগযজ্ঞ করার মতন বিষয় থাকলে তা করব। এবার আসছি, সেটা রুদ্রাক্ষই হোক, ব্রেসলেটই হোক, যদি ব্রেসলেটেরও প্রাণ প্রতিষ্ঠা করি আগে দেখাবো, তারপরে সেটা করি আর করব। এটি বলার প্রয়োজন ছিল, বললাম। এবার আমরা ভাব বিশ্লেষণ করছি। প্রথমে বলবো বৃশ্চিক রাশিতে অর্থাৎ মঙ্গলের ঘরেই বুধ রাজযোগ কারক গ্রহ হিসাবে আছে। শরীর মন ভালো যাবে। ধন স্থানে রবিচন্দ্র সুসমৃদ্ধি যোগ, আর্থিক দিক অত্যন্ত ভালো। পরধন প্রাপ্তি যোগ হতে পারে, পিতামাতার কাছে কিছু পেতে পারেন, সর্বক্ষেত্রে কিছু না কিছু পাবেনই পাবেন। আপনারা লটারির টিকিট কাটবেন, সেই লটারির টিকিটের টোটাল যোগফল হবে নয়। লটারির টিকিট কাটতে যাবেন সন্ধে ছটা তিরিশ মিনিটে। যখন লটারির টিকিট কাটতে যাবেন পোশাকের বর্ণ হবে লাল, হলুদ অথবা সবুজ। ক্লিয়ার করতে পারলাম? সাদা বর্ণও পরতে পারেন, কালো পোশাক পরবেন না। আপনাদের জন্য সংখ্যা চার অশুভ, বর্ণ কালো অশুভ। আপনাদের রাশির ক্ষেত্রে এগুলি বলার প্রয়োজন আছে বলেই বলা হচ্ছে, যেহেতু প্রাপ্তিযোগ অত্যন্ত শুভ। ভ্রাতা ভগ্নী শুভাশুভ। চতুর্থে অর্থাৎ পিতৃমাতৃস্থানে ও প্রাথমিক শিক্ষাক্ষেত্রে শুক্র শনি একত্রে অর্ধকেন্দ্র মহারাজযোগ তিরিশ বছর পর প্রচুর পাবেন। বুধ আপনাদের মিত্র গ্রহ, বৃশ্চিক রাশিতেই বুধ রয়েছে। বৃশ্চিক রাশির চতুর্থ স্থান পঞ্চম স্থানে রাহু রয়েছে।
শিক্ষা ক্ষেত্রে অশুভ সংকেত, সন্তান ক্ষেত্রে অশুভ সংকেত। এই শিক্ষা ও সন্তানের জন্য আমরা প্রতিকার একটি সমস্যা, শিক্ষা ও সন্তান। আপনাদের সন্তান খুব অমনোযোগী হবে, ভালো রেজাল্ট করবে না, সন্তান নিয়ে দুশ্চিন্তা হবে, সন্তান হতে সমস্যা হবে, সন্তান বিলম্ব হবে, এই ইত্যাদি ইত্যাদি বিষয় থাকছে। শিক্ষাক্ষেত্রেও তেমন সমস্যা। যারা উচ্চশিক্ষার সঙ্গে যুক্ত তাদের তো আমরা অবশ্যই বলবো, যা প্রতিকার বলবো সেটি করার জন্য। গুপ্ত শত্রু বৃদ্ধি পাবে না, বরঞ্চ হ্রাস পাবে। প্রেম, বিবাহ, দাম্পত্য বৃহস্পতি থাকায় অত্যন্ত শুভ বলে বিবেচিত হবে। অষ্টমে কোনো গ্রহ না থাকায় ভয়ঙ্কর কোনো দুর্ঘটনা ঘটবে না। কিন্তু দু হাজার পঁচিশের বর্ষেশ্বর বর্ষপতি মঙ্গল, যার অষ্টম দৃষ্টি শনির ওপর, কাজেই এই কারণে কিন্তু দুর্ঘটনা ঘটার সম্ভাবনা প্রবল। সুতরাং এমনকি মামলা মোকদ্দমায় জড়িয়ে যাওয়ার সম্ভাবনাও প্রবল। আমি বৃশ্চিক রাশির ক্ষেত্রে, মেষ রাশির ক্ষেত্রে এই দুটি কথা বারবার বলছি, আপনারা ধীর স্থিরভাবে শান্ত মস্তিষ্কে সমস্ত ব্যবস্থা গ্রহণ করবেন, গাড়ি আস্তে চালাবেন। ভাগ্য অতি শুভ। আপনার রাশি অধিপতি মঙ্গল নবম স্থানে রয়েছে। কর্ম অতি শুভ, আয় শুভ। আয় কেতু, আয় ক্ষেত্রে থাকলে কেতুর ভালো অবস্থান, ধনস্থান, কর্মস্থান, আয় স্থান। একাদশতম ঘরে কেতুর অবস্থান আপনাদের আয় বৃদ্ধি ঘটিয়ে দেবে, ব্যবসা ক্ষেত্রেই হোক। আয় তো সাধারণত চাকরি ব্যবসা থেকেই হয়, তাহলে দুটো ক্ষেত্রেই উন্নতি। ব্যয় মানে মাঝামাঝি, ভালো মন্দ মিশ্রিত ফল। এমন ব্যয় হবে না যার কারণে সঞ্চয় ভাগ কমে যাবে। অর্থাৎ এক কথায় আপনাদের জানুয়ারি দু হাজার পঁচিশ অত্যন্ত ভালো বলে বিবেচিত হলো। পঞ্চম স্থান ক্ষতিগ্রস্ত হওয়ার জন্য পাঁচ মুখী রুদ্রাক্ষ ধারণ করবেন হোম যাগযজ্ঞ করে। দ্বিতীয় অল্টারনেটিভ, বুধের জন্য সবচাইতে ভালো কাজ করে যে জিনিসটি, সেটি হচ্ছে ত্রিপুরা সুন্দরী যন্ত্রম। ত্রিপুরা সুন্দরী যন্ত্রম অথবা ত্রিপুরা সুন্দরী যন্ত্রম যদি প্রস্তুত না করাতে পারেন, পারলে করাবেন। ত্রিপুরা সুন্দরী যন্ত্রম না করতে পারলে আপনারা করবেন বুধের জন্য শুধুমাত্র বৈদিক বীজ মন্ত্র ওং স্ত্রিং শ্রীং বুধায়। ত্রিপুরা সুন্দরীকে দেখতে পাবেন আমাদের স্ক্রিনে, তাকে প্রণাম জানাবেন প্রত্যহ, তাতেও শুভ ফল হবে। ওং সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণ নমস্তুতে। ত্রিপুরা সুন্দরীকে দর্শন করুন। আমরা অনুষ্ঠান এখানে শেষ করছি। বৃশ্চিক রাশির সমস্ত জাতক জাতিকা ভালো থাকবেন, সকলেই ভালো থাকবেন। আমাদের অনুষ্ঠান কেমন লাগলো জানাবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।